হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ওর লাগে আমার জীবনটা আয়রা শেষ হয়েছে, আমি আর বাঁচতাম না, আমি বাঁচতাম না।
কিরে বন্ধু, কই যাচ্ছ? আয় তোর সাথে এটা।
আরে বন্ধু কইস না, জানোস তো পাঁচ বছর ধরে বিয়া করছি আজকা।
হ্যাঁ,
আজকা তোর ভাবি আমার সাথে ঝগড়া করে, সন্তান আদি হয় না দেখা, আমি কি করা মনে কর?
পাশের গ্রামে রহিম চাচার বউয়েরা তো দশ বছর ধরে কিন্তু বাচ্চা হইতো না।
না তারপরে অন্ধ বাবার আনতে, স্মার্ট বাবার আনতে ওষুধ আনছে, ওষুধ আনছে পরে তারপরে বাচ্চা হয়েছে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে তোর বুয়া বাজার পশ্চিম সাইডে শিমুল শিমুল গাছের তলে।
আচ্ছা তো বন্ধু দোয়া করিস, আমি যাই। হ্যাঁ আচ্ছা, পুরা জামু আন্দাজে কত মানুষ কইছে ওটা ক অন্ধ বাবা আছে, স্মার্ট বাবা বলে হিমুর কাছে।
আচ্ছা ঠিক আছে।
ওই যে দেখা যাইতেছে একটা সেরা খারাপ হইছে দেখছি, দিয়ে ওরে জিজ্ঞাসা করে দি। এই যে ভাই এখানে বলে ডিজিটাল অন্ধ সাধু বাবা আছে শিমুল গাছের শিমুল গাছের তলায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, বসে তো ওই সামনে গিয়ে একটু বাম দিকে যাবেন, বাম দিকে গিয়ে একটু সামনে গিয়ে দেখবেন একটা গাছের গোড়ায় অন্ধ বাবা বসছে, যান। ওনার চিকিৎসা ভালো, যান।
আচ্ছা অনেক দূরাত থেকে আসে ভাই, সত্য তো অনেক দূরাত থেকে আসছে।
হ্যাঁ একদম সত্য,
আচ্ছা ভাই গেলাম। হ্যাঁ কাটাইলো মানুষে, হাই হাই কি আতঙ্কর মাঝে পড়লাম।
হ্যাঁ ঠিক আছে, যান।
হাই হাই লা ইলাহা ইল্লাল্লাহ, বিশাল জঙ্গল, ওই যে দেখা যাইতেছে বাবা, ওইখানে বসে রয়েছে, মোমবাতি সোমবাতি জ্বলায় রাখছে।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
সকল সমস্যা যেখানে,
অন্ধ বাবা সেখানে।
ঠিক বলেছিস মৎস্য, ঠিক বলেছিস। আল্লাহ
ইল্লাল্লাহ, লা
বাবা
আল্লাহ আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ,
বাবা
বৎস, তোর কি হয়েছে আমাকে খুলে বল, কাঁদিস না বৎস।
বাবা আমি খুব ঝামেলাতে আছি বাবা, আমার সংসারে খুব অশান্তি।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি বুঝতে পারছি বৎস, আমি বুঝতে পারছি বৎস, তোর সংসারে অনেক অশান্তি।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
পাঁচ বছর হয়ে গেছে তুই বিয়ে করছিস, তোর কোনো সন্তানাদি হয় না। বল বৎস, ঠিক কিনা?
আর বাবা আপনি জানেন কিভাবে এটা?
লা ইলাহা ইল্লাল্লাহ,
এটা অন্ধ স্মার্ট বাবার কেরামতি।
লা ইলাহা ইল্লাল্লাহ।
বুঝছি বাবা বুঝছি, আপনি খুবই কামের লোক বাবা।
অনেকদিন পর একটা দান্দা পাইছি, একটু বালা করে অ্যাক্টিং করিস, তাতে মাল মদ্র বেশি পাই, হোক না কেমনই দুজনে মিল্লা।
হ্যাঁ,
সকল সমস্যা যেখানে,
ওকে ওকে। অন্ধ স্মার্ট বাবা সেখানে।
শোন মৎস্য, আমার এক দরবারে যে আসে তাকে আমাকে কিছু হাদিয়া দিতে হয়।
বলেন
আমার
বলেন বাবা।
ইল্লাল্লাহ,
কাছে আসছস, তুই ঠিক জায়গাতে আসছস। আমার দরবারে তোকে এখন এক হাজার এক টাকা দিতে হবে, বল পারবি কিনা?
ইল্লাল্লাহ।
ও বাবা এক এক হাজার এক টাকা কেন, আমি আরো বেশি দিতে পারবো, আমার তো কাজ হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোর সমস্যা আমি সমাধান করে দিব। শিষ্য, একটা পাতা দাও।
হ্যাঁ বলো।
বৎস, সকল সমস্যা যেখানে,
অন্ধ বাবা সেখানে,
সকল সমস্যা যেখানে,
অন্ধ বাবা সেখানে।
পানিটা দে।
এই নে, এটা তোর বউ যেখানে ঘুমায় তোর বউ শয়তানে দিয়া দিবি, আর প্রতিদিন সকালে একটু একটু করে ভিজিয়ে পানি খাওয়াবি, সকল সমস্যার সমাধান হয়ে যাবে। হক মাওলা, হক মাওলা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ইল্লাল্লাহ।
বৎস মাথাটা কাছে আন। যা মৎস্য, সমস্যা শেষ। দাঁড়াও বৎস, আমার হাদিয়া
বাবা ডাক্তার একবার কাট বাবা দিচ্ছি, মনে নাই মনে নাই। এই বাবা, এই যে আপনার হাদিয়া।
আরেক টাকা।
আচ্ছা ঠিক আছে বাবা, দিচ্ছি দিচ্ছি, এই যে।
যা বৎস, যা যা।
আচ্ছা।
এলাকার ফুলাফান ওইদিকে দেখছি ন্যাংটা করে আজকে ওরা সাধু বাবা সাজ্জা অন্ধ বাবা সাজ্জা ওরা দান্দামি করে। কিন্তু এলাকার মানুষ দেখে কিছু কইলাম না, কিন্তু ওকে বুঝাইতে হবে। যদি আমি না বুঝাই তাহলে আল্লাহর কাছে আমার দায়ী থাকতে হইব। ওকে যেভাবে বুঝাই আমার দিনের পথে আনতে হবে, এটা হলো আমার দায়িত্ব। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, ওদেরকে যদি বুঝায় পারি কিনা।
ওস্তাদ কাশেম দেখতে তো লাইছি, এখন কি করবেন?
সমস্যা না, ব্যবস্থা একটা করতেছি আমি, তুই বল।
ওকে।
স্মার্ট অন্ধ বাবা কি যে করছ সবাই তো দেখলাম, বুঝছো কি করতেছো?
ওয়ালাইকুম আসসালাম।
দান্দা ফিকির মনে ভালোই হয়েছে না?
আরে কি আর দান্দামি করতেছি আমি?
বুঝছি। আচ্ছা দেখো ভাই, যাই করছি এগুলা ঠিক না, কারণ তোমরা যে দান্দামি করতেছো এটা আমি দূর থেকে সবই দেখছি, বুঝছো? এসব দান্দামি ভালো না, আল্লাহর কাছে সবাই আমরা জবাবদিহি করতে হবে। ওই যে তুমি বলছো যে পানি ভরে সন্তান হইব, কারণ সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আল্লাহ। কারো দশ বছর আগে দেয়, কারোর সাথে সাথে দিয়ে দেয়, ঠিক আছে? ওই যে আমি পানি ভরা দিলাম সন্তান হয়ে যাবো, যে একটা আগে দেয়, এটা কিন্তু একটা শিরিক। আর শিরিক করা কি সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবে, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না কোনো সময়, ঠিক আছে? বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ ভাই, আমি আমাদের ভুল বুঝতে পারছি, তো আমরা আর কোনোদিন এমন করব না।
ঠিক আছে, আল্লাহ তোমাদের বুঝতে পারছো, আমি খুশি হইলাম। আল্লাহ জানি তোমাদেরকে কবুল করুক। আজ পরে থেকে এসব ধান্দাবাজি করবো না, ঠিক আছে? আসো, তুমি তো আমারই তো এলাকার মানুষ, ঠিক আছে? তুই চাইলে অপমান করতে পারো, ঠিক আছে?
ভাই, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আপনার কথা উসিলাতে আমাদের জন্য দোয়া করবেন, আমরা কাজ করে খাবো আর ভন্ডামি করে খাবো না।
এটাই আমি খুশি যে তোমরা ভুল বুঝতে পারছো ইনশাল্লাহ। ঠিক আছে, এখন কাজ করো।
সো গাইস, আপনাদেরকেও বলতেছি, আমাদের মতন ভন্ডা সেজে আপনারা কিছু করার চেষ্টা করবেন না, কাজ করে খান, এটা ভালো, হালাল পথে চলে। আসসালামু আলাইকুম।